নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Krish with Adventure আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আর আমরা নিয়ে চলে এসেছি আবারও একটি অ্যাডভেঞ্চারাস ভিডিও। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি অবশ্যই লাইক করুন।
Welcome back to Mana Gaon. এটা হচ্ছে ভারতের প্রথম গ্রাম যেখানে আমরা এসেছি। এর অল্টিটিউড হচ্ছে 10,000 মিটার। তো ভালোই ঠান্ডা রয়েছে। দেখতে থাকুন প্রকৃতির মনোরম পরিবেশ। এখানে অনেক রকমের খাবার আপনারা পেয়ে যাবেন। আর শীতকালীন সমস্ত সামগ্রী এখানে আপনারা কিনতে পারবেন। সরস্বতী নদী।
দ্রৌপদীর অভিশাপে এই সরস্বতী নদীর উৎপত্তিস্থল এখানেই এবং এখানেই সে পাতালে প্রবেশ করেছে। দেখুন, এই হচ্ছে পঞ্চপাণ্ডব, যারা এই রাস্তাটা দিয়েই স্বর্গের পথে পাড়ি দিয়েছিল এবং তাদের রাস্তা দেখিয়ে নিয়ে গিয়েছিল একটি কুকুর, যাকে আমরা ধর্ম বলে মানি, এবং ওনাদের সঙ্গে ছিলেন ওনাদের মা দ্রৌপদী।
বদ্রীনাথ থেকে 5 কিলোমিটার দূরেই রয়েছে মানাগাঁও। তো আপনারা এখানে সহজেই চলে আসতে পারেন। যারা দোধাম করছেন কেদারনাথ আর বদ্রীনাথ, তারা অবশ্যই এই জায়গা ঘুরে যাবেন। এখানে রয়েছে অনেকগুলি দর্শনীয় স্থান, যেমন রয়েছে সিদ্ধিবিনায়ক গণেশের মন্দির এবং রয়েছে বসুধারা ওয়াটারফলস। এই বসুধারা ওয়াটারফলসে জল যদি আপনার গায়ে না পড়ে তাহলে আপনি পাপী। তো আপনারা নিজেদের ভাগ্য পরীক্ষা করতেই পারেন। তো মানাগাঁও স্টার্টিং থেকে এই বসুধারা ওয়াটারফলসের দূরত্ব হচ্ছে 6 কিলোমিটার ট্রেক। তো অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, নাহলে এই সুন্দর ঝর্ণাটি আপনারা মিস করে যেতে পারেন। আর অবশ্যই উপরে ওয়েদার ক্ষণে ক্ষণে পরিবর্তনশীল, তো অবশ্যই সাথে রেনকোট বা ছাতা জাতীয় জিনিস ক্যারি করবেন। আর সঙ্গে কিছু ড্রাই ফ্রুটস বা চকলেট আনবেন। আর একটি অনুরোধ আপনাদের কাছে, দয়া করে এই চকলেট এবং যা কিছু খাবেন বা জলের বোতল, এগুলো দয়া করে এখানে ফেলবেন না, কারণ এখানে যে প্রাকৃতিক পরিবেশ রয়েছে সেগুলি এইসবের জন্যেই ধীরে ধীরে পরিবেশটা খারাপ হবে। তো এগুলো মাথায় রাখবেন। আর অবশ্যই আস্তে আস্তে হাঁটুন, পাহাড়ে তাড়াহুড়ো করে হাঁটার দরকার নেই। জল খান এবং হেঁটে চলুন এবং এই প্রাকৃতিক সৌন্দর্য আপনারা উপভোগ করুন। আপনারা হয়তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের চাঁদের পাহাড় গল্পটি শুনেছেন। সেখানে একটি আফ্রিকার একটি জঙ্গলে আলভারেজ এবং শঙ্কর হীরক খনির উদ্দেশ্যে বেরিয়েছিল। সেখানে সেই প্রাকৃতিক পরিবেশকে বিভীষিকাময় সৌন্দর্য এক পরিবেশের কথা বলা হয়েছে। তো সেই পরিবেশই যেন এখানে আমরা হাতের সামনেই পেয়েছি। এখানে পরিবেশ যতটাই সুন্দর, প্রাকৃতিক যতটাই সুন্দর এবং ততটাই কিন্তু ভয়ঙ্কর। ডান দিকে যেই পাথরগুলো দেখছেন ওগুলো উপর থেকে গড়িয়ে এসে এখানে পড়েছে। তো সাবধানে দেখে অবশ্যই হাঁটাচলা করবেন, অন্যথা বিপদ হতে পারে। তাহলে এখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি নতুন অ্যাডভেঞ্চারাস ভিডিওতে আপনারা স্বাগত জানাবো খুব শীঘ্রই। তখনকার জন্য টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন।